বিসমিল্লাহির রহমানির রহিম। Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে শাড়ি পরে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বিকেলবেলাটা খুবই একটা মনোমুগ্ধকর পরিবেশ ছিল। আমাদের মামি, তারপরে বান্ধবী সবাই মিলে, ভাবিরা মিলে আজকে বিকেলবেলাটা উপভোগ করেছি খুব সুন্দরভাবে। তো আজকে বিকেলে চার সাথে চা খাবো, সেজন্যেই এত আয়োজন। শাড়ি পরে চলে এসেছি, সুতির শাড়ি পরেছি। আর এখানে সব খাবার আমরা রেখে দিয়েছি, বাচ্চারা একটু খেলাধুলা করতেছে আর আসতেছে। তো ওখান থেকে আসার পর বাচ্চারা একটু খাওয়া দাওয়া করবে, আবার যাচ্ছে। তো আমরা বড়রা এখানে শাড়ি পরে এসেছি, পিকচার তুলতেছি, খুব আনন্দ হচ্ছে। মানে বিকেলবেলাটা একটা মনোমুগ্ধকর পরিবেশ ছিল, যেমন বাতাস ছিল এমন মানে পরিবেশ অন্যরকম। তো বুঝতেই পাচ্ছেন, আড্ডা দিচ্ছি, বিকেলের আড্ডাটা অন্যরকম হয়। ভাবিরা পিকচার তোলায় ব্যস্ত আছে, কে কিভাবে কোন পোজ দিবে সেটা নিয়ে ব্যস্ত। পার্কে করেছি আমরা, মাইল্যান্ড পার্কেই করেছিলাম, আমাদের আয়োজনটা মাইল্যান্ড পার্কেই ছিল। আর চারিদিকে হচ্ছে সবুজে ঘেরা, মাঝখানে আমরা বসে আছি। তেমন একটা মানে মানুষজনও ছিল না, আমরা আমরাই ছিলাম। আর বাচ্চারা খেলাধুলা করতেছিল। এই পার্কটা একটা সুবিধা আছে, বাচ্চারা ওখানে খেলাধুলা করলে আমরা এখানে কর্নারে বসলে দেখতে পারি কে কোথায় আছে, কি করতেছে না করতেছে সব কিছু। আর বাচ্চারা এই যে একটু খাওয়া দাওয়া করতেছে, আসতেছে, দৌড়াচ্ছে, খেলতেছে, আবার যাচ্ছে। বাচ্চার মারা ব্যস্ত আছে ছবি তোলাতে, সত্য কথা যেটা, তারা ব্যস্ত থাকে ছবি তোলার ক্ষেত্রে। আর আমরাও মানে কম না, এরাও মানে বাচ্চারা কম না, তারা হচ্ছে তারা নিজেদের গ্রুপ বানিয়ে নেয় সব সময়, বাচ্চারা বাচ্চাদের গ্রুপ বানিয়ে নেয়। তো এখন আমরা পিকচার তোলা শেষ করে ফেলেছি, এখন আমরা মুড়ি মাখাবো, মুড়িয়ে মাখিয়ে খাবো। তো সুমা ভাবি এখানে মুড়ি মাখানোর দায়িত্বটা নিয়েছে, সে এখানে মুড়ি মাখাচ্ছে। আর একটু মুড়ি লাগবে বলতেছে, তো সে আর একটু মুড়ি দিবে এখানে। মুড়ি, বুট, বড়া সব কিছুর আয়োজন করেছিল। তবে বড় ছোটো মামি এখানে অনেক বেশি মানে ছিল, মানে এই শাড়ি পরে আসবো, আড্ডা দিব, তারপরে বিকেলবেলাটা একটু অন্যরকম পরিবেশ সৃষ্টি করব, সেটা মামির প্ল্যান ছিল। তো মামি এটা করেছে। তো আমি তো আসলে শাড়ি পরা এত এক্সপার্ট না, তারপরেও চলে গিয়েছি। আমার আসলে শাড়ি পরাতে একটু বিরক্ত ফিল লাগে, একা একা পরাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তবে ওই যে আমাদের সাথে যারা আছে তারা সবসময় পরে, সুতরাং আমারও ওভাবেই যাইতে হয়। তো এই আর কি। আল্লাহ। তো এখন মুড়ি মাখানো শেষ হয়ে গেছে, এখন বন্টনের পালা, বন্টন করে সবাইকে দেওয়া হচ্ছে, বাচ্চারাও আসতেছে। তো আমরাও নিজেরা নিয়ে নিয়ে বসে পড়েছি, চা খাবো আর মুড়ি মাখা খাবো, তারপরে পিৎজার আইটেম আছে। তো সন্ধ্যার আগ পর্যন্ত চলতেই থাকবে, যতক্ষণ গিয়েছি বাঙালিরা যেখানেই যাবে খাওয়া তো থাকবেই, খাওয়া ছাড়া কোনো কিছুই হবে না।
যেখানেই যাই না কেন। আসলে আমরা মনে হয় এরকমই <laughs> নিয়মটা হয়ে গেছে, মানে খাওয়া ছাড়া কিছুই বুঝি না। আর বাচ্চারা থাকলে একটু পরপর পিপাসা লাগে তাদের, কোনো কিছু খাবার তো অবশ্যই দিতে হয়। দিনটা খুব সুন্দর কাটিয়েছি সবাই মিলে। পিৎজা কিনে নিয়ে এসেছে, এখানে তিনটা আইটেমের ছিল, তিন আইটেমের ছিল এখানে, মাশরুম, ভেজিটেবলস আর মার্গেরিতা ছিল, আর এখানে ছিল সালামি দিয়ে। তো তিন ধরনের ছিল, যে যেটা পছন্দ করে। বাচ্চা অনেক ছিল, আমরা সবাই ছিলাম, মানে একদম ফুল পেট ভরে গিয়েছে। খাবার দেখতেও ইয়ামি হয়েছিল আর খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আর এই কি বলবো, মানে খুবই ভালো হয়েছে। কোনো একটা আয়োজন করলে মানে যদি সুন্দর হয়, সব কিছু ভালো হয়, আসলে ভালো বলতেই হবে, ক্রেডিটটা হচ্ছে মামির। তো উনি সবসময় একত্রিত করে আমাদেরকে, আর আমরাও দৌড়ে দৌড়ে চলে যাই, যে যখন যেখানে বলে সেখানেই দৌড়ে দৌড়ে চলে যাই, কারণ একা একা তো আর বোরিং ফিল লাগে, বাচ্চারা তো একা থাকতেও পারে না। আর যখনই শুনে যে একজন ওখানে গিয়েছে তো প্রোগ্রাম আছে, তো বাচ্চারা আগে রেডি হয়ে যায়, পরে মারা রেডি হয়। আমার ক্ষেত্রেও ঠিক তেমনই, ব্যতিক্রম না। এখন ওই যে পিৎজা খাওয়া হচ্ছে, পিৎজা খেলে বাচ্চারা খুবই পছন্দ করে, তারা দুটো করে সবাইকে পিৎজা দেওয়া হচ্ছে। তো সন্ধ্যার আগে একদম বাসায় চলে আসবো, তখন আর ওদের ক্ষুধাও লাগবে না, বাসায় এসে নামাজ পড়ে একদম রেস্ট নিতে পারবো। সো এখানে খাওয়া দাওয়াটা একদম পুরোপুরি শেষ করে নিচ্ছি আমরা। এই আর কি, বাচ্চারা এই যে খাওয়া দাওয়া করতেছে, কাশফিক আছে, কৌশিক আছে, Alif আছে এখানে, তো সবাই এখানে, সব বাচ্চারা এখানে মিলে খাচ্ছে। তো এই আর কি, আজকে ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম। বিকালবেলা কেমন আনন্দ করলাম সবাইকে নিয়ে, বান্ধবীরা ছিল, ভাবিরা ছিল, মামিরা ছিল, মাশাল্লাহ খুবই চমৎকার একটি দিন কাটালাম। তো ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। ছোট্ট একটা কমেন্ট করে দেবেন কেমন লেগেছে। শাড়ি পরলাম, শাড়ি আসলে আমি এত কমফোর্ট না, তারপরেও পরি মাঝে মাঝেই মামিদের পাল্লায় পরে। আল্লাহ হাফেজ।